এক হও, লড়াই করো। কে বলে রে জিয়া নাই? জিয়া সারা বাংলায়, জিয়া সারা বাংলায়। কে বলে রে জিয়া নাই? এক জিয়া লোকান্তরে, লক্ষ জিয়া ঘরে ঘরে। চামড়া থাকবে না, গুন্ডামি আর করিস না, পিঠের চামড়া থাকবে না, চলবে না,
শ্রমিক দলের ঘোষণা,
চাঁদাবাজি চলবে না,
রাজা ভাইয়ের ঘোষণা,
চাঁদাবাজি চলবে না।
লীগের গুন্ডারা
হুঁশিয়ার সাবধান,
হুঁশিয়ার সাবধান,
আওয়ামী লীগের গুন্ডারা,
আওয়ামী লীগের গুন্ডারা,
হুঁশিয়ার সাবধান।
শ্রমিক দল আসছে,
রাজপথ কাঁপছে,
রাজপথ কাঁপছে,
শ্রমিক দল আসছে,
শ্রমিক দল আসছে,
রাজপথ কাঁপছে।
গুন্ডামি আর করিস না,
পিঠের চামড়া থাকবে না,
পিঠের চামড়া থাকবে না,
গুন্ডামি আর করিস না,
চলবে না রে, চলবে না,
চাঁদাবাজি চলবে না। Direct action, direct action, direct action, direct action. চাঁদাবাজি চলবে না,
চাঁদাবাজি চলবে না,
নীরব ভাইয়ের ঘোষণা, চাঁদাবাজি চলবে না, ঘোষণা, চাঁদাবাজি চলবে না, চাঁদাবাজি চলবে না, চাঁদাবাজি চলবে না, চাঁদাবাজি চলবে না। খালেদা জিয়ার ঘোষণা, চাঁদাবাজি চলবে না, চাঁদাবাজি চলবে না, খালেদা জিয়ার ঘোষণা,
চলবে না, তারেক জিয়ার ঘোষণা,
চাঁদাবাজি চলবে না।
চাঁদাবাজের বিরুদ্ধে
ডাইরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন,
আওয়ামী লীগের বিরুদ্ধে, যুবলীগের বিরুদ্ধে, খালেদা জিয়ার ঘোষণা, তারেক জিয়ার ঘোষণা, নীরব ভাইয়ের ঘোষণা, চাঁদাবাজি চলবে না, অ্যাকশন টু অ্যাকশন, চাঁদাবাজের বিরুদ্ধে,
ডাইরেক্ট অ্যাকশন। চাঁদাবাজি চলবে না, চাঁদাবাজি চলবে না, চাঁদাবাজি চলবে না, নীরব ভাইয়ের ঘোষণা, ডাইরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, direct action,
গুন্ডা লীগের বিরুদ্ধে, direct action, Awami লীগের বিরুদ্ধে,
direct action, ডাইরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন।
চাঁদাবাজের বিরুদ্ধে, চলছে লড়াই চলবে, চলবে।
পথ ছাড়ি নাই,
তারেক রহমান বীরের দেশে,
বাংলাদেশে,
বাংলাদেশে, বীরের দেশে, চলবে না রে, চলবে না, চাঁদাবাজি চলবে না, চলবে না রে,
চাঁদাবাজি চলবে না, চলবে না রে, চলবে না,
গত আওয়ামী সরকারের পতনের পর থেকে আমাদের প্রাণপ্রিয় নেতা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে এবং ঢাকা ১২ আসনের মাটি ও মানুষের সন্তান ঢাকা মহানগর উত্তর বিএনপির সংগ্রামী আহ্বায়ক জনাব সাইফুল আলম নীরব এবং ঢাকা মহানগর উত্তর শ্রমিক দলের সংগ্রামী আহ্বায়ক কাজী শাহ আলম রাজা এবং সদস্য সচিব কামরুজ্জামানের নেতৃত্বে আমরা ঢাকা মহানগরের ২৬টি থানায় গণমিছিল করেছি। আমরা চাঁদাবাজ, লুটতরাজ, সন্ত্রাস, দখলবাজের বিরুদ্ধে অবস্থান নিয়েছি। ভবিষ্যতেও গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত আমরা রাজপথে থেকে সন্ত্রাস এবং চাঁদাবাজের বিরুদ্ধে অবস্থান নেব, যার ধারাবাহিকতায় আজকে আমরা এখানে সমবেত হয়েছি। সংগ্রামী বন্ধুরা আমার এবং সাংবাদিক ভাইরা, আপনারা অবগত আছেন গতকালকে রাতে কারণ বাজারে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে। সেখানে আমাদের তেজগাঁও থানা শ্রমিক দলের আহ্বায়ক বিষয়টি সুরাহা করার জন্য গিয়েছিল, যাতে করে ওখানে কোনো দখলবাজি না হয়, চাঁদাবাজি না হয়, কোনো সংঘর্ষ না হয়। কিন্তু দুঃখের বিষয়, আওয়ামী লীগের ঘাঁটি এই এলাকায় এতই শক্তিশালী যে তারা এখনো ওপেন চাঁদাবাজি করে যাচ্ছে। তেজগাঁ ট্র্যাক স্ট্যান্ডে করতেছে, কারণ বাজার করতেছে। মিডিয়া ভাইদেরকে আমরা ইতিমধ্যে তার ডকুমেন্ট দিয়েছি, আপনারা পেয়েছেন। আমরা একটা কথাই বলতে চাই, গতকালকের ঘটনায় আমাদের শ্রমিক দলের আহ্বায়ক জালাল কোনো মতে দায়ী ছিল না। যদি সে দায়ী থাকে, প্রমাণিত হয়, তার ভিতরে আমরা তার বিরুদ্ধে আমরা সাংগঠনিক ব্যবস্থা নিব। এদের তিল পরিমাণ ছাড় দেওয়া হবে না, হবে না, হবে না। যদি আমাদের দলের ভিতরে বা শ্রমিক দল হোক বা অন্য যে কোনো হোক সংগঠন হোক, যদি কোনো রকম চাঁদাবাজি করে, সন্ত্রাসী কার্যকলাপ করে বা দখলবাজি করে, তাকে আমাদের চেয়ারম্যানের নির্দেশ, তাকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে তুলে দেওয়া। আমরা আমাদের বাংলাদেশে প্রত্যেকটা থানায়, প্রত্যেকটা জেলায় কোনো চাঁদাবাজের স্থান দেব না, দেব না। বিশেষ করে ঢাকা মহানগর উত্তরে নীরব ভাই এবং আমিনুল ভাইয়ের নির্দেশে ঢাকা মহানগর উত্তর অন্য যে কোনো সমস্যার সাথে থেকে অত্যন্ত সুসংগঠিত এবং তাদের নির্দেশ ঢাকা মহানগরে কোথাও কোনো চাঁদাবাজি, দখলবাজি করা যাবে না। তাই চাঁদাবাজির বিরুদ্ধে আজকে আমরা অবস্থান নিয়েছি, আজকে আমরা মিছিল করেছি।